আসসালামু আলাইকুম বন্ধুরা, MR SPORTS 99 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে brazil টাইব্রেকারে হেরে গেছে। তো সেটা কি কারণে হয়েছে, brazil কেন হেরে গেছে এবং সেখানে কোচের কি কি মানে সমস্যা ছিল, সমস্ত কিছু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিওটি শুরু করতে চাই। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ফুটবলের সমস্ত খবরাখবর পেতে আপনারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা যে কথাটা বলতে চাই যে brazil কী কারণে হেরে গেছে, তো তার কারণটা হতেছে কি যে অনেকে কিন্তু গোলকিপারকে দোষারোপ করতেছে। না ভাই, গোলকিপার এখানে কোনো দোষ নেই। আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন যে সবার প্রথমে কাকে পেনাল্টি মারা হয়েছিল, ইডার মিলিতাও, ঠিক আছে? তো সে কিন্তু পেনাল্টিতে তেমন একটা দক্ষ না। তো সে কী করছে, প্রথম পেনাল্টিটাই মিস করে মানে brazil প্লেয়ারদের মনের মধ্যে মানে একটা আকাঙ্ক্ষাটা যেটা ছিল সেটা নষ্ট করে দিয়েছে। তারপরে 2 নম্বরে যে এসেছিল সে কিন্তু খুবই ভালোভাবে গোলকিপার গোলটা করতে পারছে, ঠিক আছে? তো একটি কথা বলতে চাই যে টাইব্রেকার যখন হয়ে যাবে তার 10 মিনিট আগে থেকে কি করছে, ভালো ভালো প্লেয়ার যেমন লুকাস পাকুয়েতা, তারপর রয়েছে এন্ড্রিক, রদ্রিগো, তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তাদেরকে যদি না বসাতো তারা আশা করি তিনজনে তিনটা গোল করতে সক্ষম হইতো, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু brazil হারার সম্ভাবনাটা কিন্তু একদমই ছিল না। আর যদি আপনারা যদি খেয়াল করেন যে মার্টিনেলি কিন্তু পেনাল্টি মারার সক্ষম হয়েছে এবং সে গোল করতে সক্ষম হয়েছে। যদি বলি যে কি মানে কোচের কি সমস্যা ছিল, কোচের সমস্যার কথাটা বলতে গেলে সবার প্রথমে মানে brazil এর কোচের সর্বপ্রথমে যে সমস্যাটা হয়েছে যে প্লেয়ার বাছাই করতে পারেনি, যে কারা পেনাল্টি মারতে হবে সে বিষয়ে সে হয়তো তত একটা দক্ষ না। তো সেক্ষেত্রে সে ভালো ভালো প্লেয়ারগুলোকে সে বেছে নিতে পারেনি, যার কারণে brazil রা টাইব্রেকারে হেরে গেছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে আলিসন বেকার সে কিন্তু একটি পেনাল্টি কিন্তু ঠেকিয়ে দিয়েছে, তাই না? তো দুজন প্লেয়ার কিন্তু গোল করতে সক্ষম হয়েছে, তার মধ্যে রয়েছে মার্টিনেলি কিন্তু গোল করতে সক্ষম হয়েছে। তো যারা কিনা ভালো ভালো প্লেয়ার তাদেরকে সর্বপ্রথমে গোল করার সুযোগটা করে দেওয়া উচিত ছিল। ঠিক এই কারণে কিন্তু brazil 2022 সালে কাতার বিশ্বকাপে টাইব্রেকারে হেরে গিয়েছিল ক্রোয়েশিয়ার বিপক্ষে। অ্যান্ড এর আগের ভিডিওতে ফারুক ভাই কমেন্ট করেছিল যে ভাই 25 তারিখে brazil এর যে খেলাটি হবে সেখানে কি নেইমার নামবে? হ্যাঁ ভাই, নেইমার আসবে এবং আরও অনেক ভালো ভালো প্লেয়ার যোগ দিতে চাচ্ছে। তো আজকের ভিডিওতে যে যে কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে সবার কমেন্ট নেওয়া হবে। তো বন্ধুরা আজকে এতটাই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার কথাটি কি একটু সম্বন্ধ মনে হয়েছে নাকি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।